আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হেলথকেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো মেডিকেল ইনফরমেশন অফিসার। তবে কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। Job function sales promotion, location বাংলাদেশের যে কোনো স্থানে, job টাইপ পার্মানেন্ট। সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয় থেকে মাস্টার্স অথবা ব্যাচেলর ডিগ্রি পাশ হতে হবে। তবে এসএসসি অথবা এইচএসসি যে কোনো একটি অবশ্যই আপনাকে সায়েন্স থেকে পাশ থাকতে হবে। বাংলা এবং ইংলিশে চমৎকার যোগাযোগের দক্ষতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 31 বছর, অর্থাৎ 18 থেকে 31-এর মধ্যে আপনার বয়স হতে হবে। ইন্টারভিউতে অংশগ্রহণ করার সময় কাগজপত্র প্রয়োজন হবে আপনার জীবন বৃত্তান্ত, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, 2 কপি পাসপোর্ট সাইজের রঙের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট এবং আপনার যদি অভিজ্ঞতা থাকে তার সার্টিফিকেট নিয়ে যেতে হবে ইন্টারভিউ বোর্ডে। আর এই পদে নির্বাচিত হলে কোম্পানি থেকে সুযোগ সুবিধা পাবেন আকর্ষণীয় বেতনের প্যাকেজ, ফ্রি চিকিৎসা সুবিধা, provident fund, gratuity, group insurance, LFA, sales incentive, বিদেশ ভ্রমণ এবং ট্রেনিংয়ের ব্যবস্থা, ফেস্টিভ্যাল বোনাস, প্রফিট শেয়ারিং। আপনার ছেলে মেয়ে হলে সেই ছেলে মেয়ের পড়াশোনার জন্য কিছু ভাতা দেওয়া হবে এবং আপনার পারফরমেন্সের উপর ভিত্তি করে পদোন্নতির সুযোগ। যাদের কোনো অভিজ্ঞতা নেই, অর্থাৎ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। পাশাপাশি ফার্মাসিউটিক্যাল সেলসে যাদের 2 বছরের অভিজ্ঞতা আছে তারাও কিন্তু ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আর ইন্টারভিউর তারিখ হলো এপ্রিল মাসের 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ এবং মে মাসের 2 তারিখ। সকাল 9টা থেকে ইন্টারভিউ শুরু হবে দুপুর 1টা পর্যন্ত। এই ঠিকানায় ইন্টারভিউ নেওয়া হবে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।